আমাদের যে জাতির মেরুদণ্ড, যারা কৃষক, যারা আমাদেরকে ধরে রেখেছে, আমাদের দুবেলা দুমুঠো অন্ন যোগায় যারা, তাদের যেন স্বার্থ এবং তাদের সামনের দিনগুলো যেন ভালো হয়, তাদের যেই পরিশ্রম করে তারা মাথার ঘাম পায়ে ফেলে যেই ফসলটা তারা উৎপাদন করে সেটার ন্যায্য মূল্য যেন তারা পায়, সেই জন্য সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটাকে সফল এবং সার্থকভাবে সম্পূর্ণ করার জন্য আপনাদের সকলের সহযোগিতা এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করছি। কৃষি এবং কৃষকের সঙ্গে যারা জড়িত তারাও যেন স্মার্ট হয়ে উঠতে পারেন এবং তারাও যেন আমাদের এই 2041 সালের যে রূপকল্প, উন্নত বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, সেই বাংলাদেশের একজন গর্বিত সদস্য আমার কৃষক যেন হতে পারে। কারণ আমরা প্রত্যেকে আসলে কৃষকের সন্তান। আমাদের পূর্বপুরুষ কেন, আমাদের বাপ চাচা তারাও সরাসরি কৃষক ছিলেন, সেখান থেকে আমরা উঠে এসেছি এবং কৃষির সঙ্গে আমাদের সম্পর্ক আর মানে সেই গভীরতা আসলে বলে শেষ করা যাবে না। তাই আমি চাই আমার গৌরীপুরের প্রতিটা কৃষক, আমার এই পরিবারের সদস্যবৃন্দ সকলের মুখে হাসি থাকবে, পরিবারে শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। কারণ একবারে নিচে থেকে যদি আমরা সমৃদ্ধ হয়ে উঠতে না পারি, তাহলে উপরে যত উঠব কাঠামো তত দুর্বল হতে থাকবে। শক্তিশালী একটা কাঠামো একদম সমতলে হোক, সেই আশাবাদ ব্যক্ত করছি। আজকের এই অনুষ্ঠানের সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি। আমাদের।